অভাবের দিন জুতাটাও গেছে সিরা, এমনি কাজ কাম নাই গা, কি যে করি। ভাই আমরা মানি ব্যাগ কইরা গা ভাই।
দেশের মধ্যে তাইলে দেয়া যায় অন্য বালা মানুষ আছে। তুই কি করস?
ভাই আমি তো কোনো কাজ কাম করি না, আমি তো বেকার।
কি করস তুই? কাজ করস না? কাজ করবি?
হ ভাই, একটা কাজ দিলে ভালো হয়।
আয় তোর একটা কাজের ব্যবস্থা করে দেই। তুই এন খার, তোর কামটা আমি বাউ করে দিয়েই।
আচ্ছা যান।
ভাই আপনার দোকানে কি কোনো কাজের লোক টোক লাগবো?
না ভাই, আমার দোকানে তো লোক আছে, দোকানে লোক লাগবে না।
দেন না ভাই, আমার একটা ছোট ভাই অনেক সমস্যার মধ্যে আছে, একটা কাজ মাজ হলে ভালো হয়ে যেত।
না ভাই, লাগবে না ভাই, লাগবে না।
দেন না ভাই, চেষ্টা করে পারেননি ভাই, অনেক উপকার হইলে ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু একটু রিকোয়েস্ট করতেছেন নিয়েন।
আয় তোর কামের ব্যবস্থা হয়েছে, নিয়ে লাগাই দিয়েই।
আচ্ছা আয়েন।
ভাই এই যে আমার ছোট ভাইটা, আরে কাম টাম বুঝাই দিয়েন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি দোকানে
যা মনোযোগ দিয়ে কাম করবা।
বেটার খাবার দিন তো।
ওস্তাদ আমাদের মাস শেষ হয়েছে, যদি বেতনটা দিতেন।
কি আর বেতন বেটা, তোর ভাই তো দুই মাসের বেতন অ্যাডভান্স লয়ে গেছে।
ভাই হ্যাঁ তো অনেকদিন ধরে কাম কাজ করে না, হ্যাঁ ভাই বাজারটাও নাই ভাই, দুইটা মাসের বেতন যদি অ্যাডভান্স দিতেন ভাই তো অনেক উপকার হইলে ভাই।
ভাই আমরা তো বেতন অগ্রিম মতন দেই না, আমরা যেহেতু সমস্যা আচ্ছা নেন দুই মাসের বেতন লয়ে যান।
ভাই অনেক বড় একটা উপকার করলেন ভাই। ভাই তার ভাড়া দিই আমি।
স্যার ভাড়ায় দেন।
ওকে।